মানুষ মারা গেলে কোরআন খতম অথবা কালিমা খতম করা যাবে কিনা সকালের স্বপ্ন সত্য হয় নাকি মিথ্যা মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে নামাজে কখন আউযুবিল্লাহ আর কখন বিসমিল্লাহ পড়তে হয় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার এইজন্য এই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন একাডেমিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল নামাজে কখন আউজবিল্লাহ আর কখন বিসমিল্লা পড়তে হয় দেখুন নামাজে যখন আমরা সুরা শুরু করব যখন কেরাত শুরু করব তখন আউদাহি মিল রাজিম বিসমিল্লাহ রহমান রহিম উভয়টি পড়তে হবে আর পরবর্তী বার যখন কেরাত শুরু করব যে কোনো কেরাত সুরা ফাতিহা অন্য যে কোনো সুরা হোক শুরু করার পূর্বে শুধু বিস্মিল্লাহ রহমানুল রহিম পড়তে হবে সেক্ষেত্রে বিস্তারিত বিষয়টি হলো যখন আমরা তাকবীরে তাহরিমা বেদে সানা পড়ে। প্রথমবার সুরা ফাতিহা শুরু করব তখন আউদুল্লাহিম এবং বিসমিল্লাহ রহমান রহিম উভয়টি পরে সুরা ফাতিহা শুরু করব। এরপরে যখন এই রেখাতেই আমরা সুরা মিলাবো সুরা ফাতিহার সাথে তখন শুধুমাত্র বিসমিল্লাহ পড়ব এবং পরবর্তী রেখাতগুলোতে আমরা সুরা ফাতিহার আগে হোক অথবা অন্য যে কোনো সুরা মিলানোর আগে হোক সুরা শুধুমাত্র বিসমিল্লাহ রহমান রহিম পড়াই যথেষ্ট হবে তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শেখ সামর্থ্য থাকা সত্ত্বেও একাধিক বিবাহ না করলে কি গুনাহ হবে দেখুন সামর্থ্য একজন আছে এখন সে একাধিক বিবাহ করবে কিনা আসলে এটা প্রথম বিবাহর যেই বিধান একাধিক বিবাহেরও কাছাকাছি বিধান অর্থাৎ কোনো ব্যক্তি প্রথম বিবাহের ক্ষেত্রে মাসা লাগে প্রথম বিবাহের ক্ষেত্রে কেউ যদি বিবাহ না করলে গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সে গুনাহে জড়িয়ে যাবে এটা নিশ্চিত হয় বা পরিপূর্ণ প্রবল সম্ভাবনা হয় তার জন্য বিবাহ করা উওয়াজীবন বিবাহ করতেই হবে অন্যথায় তো সে গুনাহের মধ্যে পড়ে যাবে এমনিভাবে এটাও হতে পারে কারণ এক একজন স্ত্রী আছে বিশেষ কারণে সে হয়তো একাধিক বিবাহ করতে হচ্ছে না হয় সে গুনাহে জড়িয়ে যাবে অথবা তার গুনাহে জড়িয়ে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে তাহলে তার জন্য একাধিক বিবাহ করা ওয়াজিব অর্থাৎ নিজের নিজের নজরকে হেফাজতের জন্য নিজের লজ্জাস্থানকে হেফাজতের জন্য এবং নিজের চরিত্রকে হেফাজতের জন্য বিবাহ চারটা পর্যন্ত আপনি করা বৈধ হবে চারটা পর্যন্ত করা জরুরি হতে পারে ওয়াজিব পর্যন্ত হতে পারে যদি যদি আপনার আপনার ওই হয় হয় আর এমন যে এতটা পর্যায়ের জরুরত না বা ওয়াজিব না আপনি সামর্থ্য আছে চাইলে করতে পারেন কিন্তু না করলে আপনার গুণা হওয়ার সম্ভাবনা নেই তাহলে আপনার জন্য একাধিক বিবাহ করাটা জরুরি না না করলে গুণা হবে না কিন্তু করা যায়জ করা যায়জ আছে কিন্তু না করলে গুণা হবে না কথা এই বিবাহের বিষয়ে প্রথম বিবাহ হোক বা একাধিক বিবাহ হোক এগুলো নির্ভর করে একজন ব্যক্তির চাহিদা বা প্রয়োজনের উপর ভিত্তি করে সেটা কখনো কখনো ওয়াজিব হতে পারে আবার সেটা জায়েজ হতে পারে এমনকি হারামও হতে পারে কারণ যদি সামর্থ্যই না থাকে তাহলে তার একটা বিবাহ করাই তো বৈধ নয় তেমন কথা এইভাবে এই মশালাটি বিবাহের মশালাটি এটি সামর্থ্যের উপরে জরুরতের উপর ভিত্তি করে মশালা প্রয়োগ করা হয়ে থাকে তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখা যাবে কিনা দেখুন ছবি তোলা প্রয়োজন ছাড়া ছবি তোলাই তুমি নিষেধ ছবি তোলা যাবে না প্রয়োজন ছাড়া ছবি তোলা থেকে বিরত থাকতে হবে আর যে ব্যক্তি ইন্তেকাল করেছেন তার ছবি রাখার কোনো প্রয়োজন নেই আপনি হয়তো স্মৃতি হিসেবে রেখে দিচ্ছেন কিন্তু সেটাও অনুচিত এবং সেই কাজটি তার আজাবের কারণ হতে পারে যদি সে এই মর্মে বা এই ধরনের ওসিয়ত করে থাকে যে আমার ছবি রাখবে অনেকে আছে মৃত ব্যক্তির ছবি প্রিন্ট করে তারপর টাঙিয়ে রাখে ঘরের দেয়ালে এটা সম্পূর্ণরূপে হারাম সম্পূর্ণরূপে হারাম মনকে হাদিসে আছে যে যে করে কুকুর থাকে এবং প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফ্রেশ তা বা ফ্রেশ তা প্রবেশ করে না এজন্য ছবি মোবাইলেও রাখা যাবে না আর প্রিন্ট করে রাখা রাখাতে স্পষ্ট হারাম মোবাইলে রাখা থেকেও বিরত থাকতে হবে মৃত ব্যক্তির ছবি হোক আর জীবিত ব্যক্তির ছবি হোক ছবি তোলা থেকে ছবি রাখা থেকে সংরক্ষণ থেকে বিরত থাকা উচিত বিশেষভাবে মৃত ব্যক্তির ছবি রাখার কোনো যেহেতু প্রয়োজন নেই স্মৃতির জন্য আপনি কোনো গুণাহে অথবা অনুচিত কাজে জড়াতে পারেন না এই কাজ থেকে বিরত থাকা উচিত তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সকালের স্বপ্ন সত্য হয় নাকি মিথ্যা দেখুন সকালের স্বপ্ন অথবা রাতের স্বপ্ন অথবা দিনের স্বপ্ন এটা সত্য হবে নাকি মিথ্যা হবে এটা নির্ভর করে স্বপ্নদ্রষ্টার উপর এবং তার আমলের উপরে সময় বিশেষ স্বপ্ন বিশেষ ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যা হতে পারে সত্য অথবা মিথ্যা অথবা স্বপ্নের ব্যাখ্যায় ভিন্নতাও হতে পারে এই জন্য সকালের স্বপ্ন বলতেই যে শেষে সেটা সত্যই হবে এটাও নিশ্চিত নয় আবার সকালের স্বপ্ন বলতেই সেটা মিথ্যা হবে এমন নিশ্চিত নয় বরং কিছু কিছু সময়ের স্বপ্ন সত্য হয় এটা প্রবল সত্য মানে বেশিরভাগ সত্য হয়ে থাকে শেষ রাতের স্বপ্ন অথবা কোনো ব্যক্তি যদি নামাজের আগে অথবা নামাজের মুক্ত স্নলান যদি কখনো কখনো স্বপ্নে সে দেখে ঘুমের মধ্যে তাহলে এগুলো সত্য হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর সকালবেলার স্বপ্ন সত্যও হতে পারে মিথ্যাও হতে পারে এটা ব্যক্তি বিশেষ সময় বিশেষ এবং আমল ব্যক্তির আমল বিশেষ এবং স্বপ্ন স্বপ্নদ্রষ্টার অবস্থা বিশেষ ব্যাখ্যা সত্য মিথ্যা হতে পারে বা ব্যাখ্যায় ভিন্নতা আসতে পারে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মানুষ মারা গেলে কোরআন খতম অথবা কালিমা খতম করা যাবে কিনা দেখুন মানুষ মারা গেলে কোরআন খতম তো একটি বিষয় আছে যে কোরআনুল ফেরিম শেষ করা তার সব রেসানের জন্য কোরআন খতম করা এই বিষয়টি তো প্রকাশ্য কিন্তু কালিমা খতম বলতে কোনো খতম আসলে হুজুদই নাই অনেকে আছে যে কালিমায় তুই বা এক হাজার বার পরে কালিমায় শাহাদত এক হাজার বার পরে আরও কিছু কিছু কালিমা এগুলো এক হাজার বার দুই হাজার বার পাঁচ হাজার বার পড়ে এগুলো আসলে কোরআন হাদিস বর্ণিত কোনো আমল নয় বরং এগুলো কিছু ভালো কাজ কিছু মানুষ হয়তো বানিয়ে নিয়েছে এবং এটাকে একটা খতম নাম দিয়েছে কিন্তু এগুলো কোরআন হাদিস বর্ণিত কোনো আমল নয় সেজন্য এই আমলগুলো করা যেতে পারে ভালো কাজ হিসেবে আমি কালীমায় সাহাদ করলাম সব হলো এই সব আমি পাঠিয়ে দিলাম কোমরবাসীর জন্য সেটা জায়েজ আছে কিন্তু এই যে খতম নাম দিয়ে নির্ধারিত কোনো পরিমাণকে জরুরি মনে করা এবং এটা নিয়ে হুলস্থুল কাণ্ড করা লোকজন জমা করে তারপরে পয়সাপাতি দিয়ে অথবা বিভিন্ন বিনিময় দিয়ে তারপরে তাদেরকে দিয়ে এই আমল করানো এগুলো প্রমাণিত নয় এবং এগুলো অনেক সময় বাড়াবাড়ি বিরাটের পর্যায়ে পড়ে যদি এগুলো শরীয়তের অন্তর্ভুক্ত ইসলামের অন্তর্ভুক্ত কোরআন হাদিসের অন্তর্ভুক্ত মনে করে এই আমলগুলো করলে অবশ্যই বেদাৎ হবে এমনিভাবে কোরআন খতমের বিষয়টিও আপনি নিজে আমল করতে পারেন আমি নিজে আমল করে আমার পিতার জন্য মাতার জন্য আমি সব রেসানি করলাম এটা অবশ্যই করা যেতে পারে পরিপূর্ণ কোরআন খতম করে আপনি পিতা মাতার জন্য বা যার মৃত ব্যক্তির জন্য আপনি সব রেশায়নি করে দিলেন যথেষ্ট কিন্তু কোরআন খতমের নামে আমাদের দেশে যেটা হয় লোকজন জড়ো করে তারপরে কন্যাকে এত টাকা দিতে হবে এভাবে মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করায় এবং কোরআন খতম যারা করে ওইটি না যায়জ এইভাবে কোরআনকে কন্ট্রাক্ট দিয়ে মৃত ব্যক্তির জন্য খতম করানো বা করা এটা জায়েজ নেই এবং এতে স্বভাবও হবে না বরং এতে গুণা হবে সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে আপনি নিজের নিজের মৃত ব্যক্তির জন্য নিজে আমল করুন নামাজ পড়ুন কোরআন খতম করুন অথবা কোরআনের যতটুকু পারেন ততটুকু করুন দানসবা করুন এভাবে জরুরি মনে করে অথবা লোকজন জড়ো করে বিনিময় দিয়ে এইভাবে আমুল করানো এটা আসলে সুরীয়স সমর্থিত নয় এতে অনেক সময় দেখা যায় যে স্বভাবের পরিবর্তে গুণা হয়ে থাকে সুতরাং ইসলাম যেভাবে বলেছে আমাদের আমূলগুলো সেভাবেই হওয়া উচিত